হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো, এখানে নিয়েছি আমি একটা বেল। এটা অবশ্যই মিষ্টি বেল ছিল। তোমরা কি কেউ বেল খেয়েছো? যদি খেয়ে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর তোমরা যদি বেলের শরবতও খেয়ে থাকো সেটাও আমাকে কমেন্টে অবশ্যই জানিও। চলো এবার এটাকে ফাটানো যাক। তো আমি বেলটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছিলাম, ধুয়ে এনে এটাকে ফাটাচ্ছিলাম। তো প্রথমে তো আমি এটাকে একদমই ফাটাতে পারছিলাম না, কারণ এটা খুবই শক্ত ছিল। আর আমি কোনোদিন বেলের শরবত বানাইনি, খেয়েছি, দিদাকে দেখেছি বানাতে। তা বানানোর আগে আমি একবার দিদার থেকে ভালো করে শুনে নিয়েছিলাম যে এটা কিভাবে করতে হবে। তো শেষমেশ আমি বেলটাকে ফাটিয়েছিলাম, তারপর বেলটা থেকে অনেক শাঁস বেরিয়েছিল আর একদমই আঠা ছিল না। নাহলে অনেক বেলে আঠা থাকে, প্রচুর আঠা থাকে, এগুলো হাতের সাথে লেগে যায়। তো তারপরে আমি এখানে একটা পাত্র নিয়েছি আর একটা চামচ দিয়ে বেলের শাঁসটাকে বের করে নিচ্ছি। এই গরমে নাকি বেল শরীরকে খুব ঠান্ডা রাখে, আর বেল খাওয়া নাকি খুবই ভালো গরমে। তো দেখো, আমি এখানে প্রথমে একটা পুরোটা পরিষ্কার করে বের করে নিয়েছি, তারপর আর একটাও আমি এইভাবে বের করে নিয়েছিলাম। তো আমি এখানে পুরোটা বের করে নিয়েছি, তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক গ্লাস মতো জল। প্রথমে আমি এক গ্লাস জল দিয়েছিলাম, সেটাতে হয়েছিল না, পরে আমাকে আরও এক গ্লাস জল দিতে হয়েছিল। তো জল দেওয়ার পর এটাকে ভালোভাবে চটকে নিতে হবে হাত দিয়ে, খুব ভালোভাবে চটকে নিতে হবে যাতে পুরো জলের সাথে একদম মিশে যায়। তারপর আমি এখানে আরেকটা পাত্র নিয়ে নিয়েছি, তার উপরে একটা পরিষ্কার কাপড় এভাবে পেতে দিয়েছি। তারপর মিশ্রণটাকে আমি এটার মধ্যে ঢেলে দিচ্ছি। এটা ছাঁকনিতেও করা যায়, কিন্তু ছাঁকনিতে করলে কি হয়, বেলের যে শাঁসগুলো আছে সেগুলো সেই ছাঁকনির ফাঁকা দিয়ে বেরিয়ে আসার সম্ভাবনা থাকে, তার জন্য আমি এটা কাপড়েই করেছিলাম। তো প্রথমে আমি এত জোরে চাপ দিয়েছিলাম যে পুরো ছিটকে বেরিয়ে গেছিলো। তারপর লাস্টের দিকে তো আমি এত জোরে চাপ দিয়েছিলাম যে কাপড়টা আমার কাছ থেকে ফেটে গিয়েছিল। তো তারপর দেখো, আমি পুরোটা এভাবে বের করে নিয়েছি। তারপর এটার মধ্যে দিয়ে দিব গুড়। গুড়ও নাকি আমাদের শরীরকে অনেক ঠান্ডা রাখে, দিদা তো তাই বলে। তো তারপর আমি এটার মধ্যে গুড় দিয়ে দিচ্ছি দেখো। তো আমি 4 চামচ মতো গুড় দিয়েছিলাম, কারণ আমার অনেকটাই হয়েছিল, তার জন্য গুড়ের পরিমাণটা আমাকে বেশি দিতে হয়েছে। যে যেমন মিষ্টি খায় সেই হিসেবে গুড়টা দিতে হবে। তারপর গুড় দেওয়ার পর ভালোভাবে গুড়টাকে মিশিয়ে নিতে হবে এটার সঙ্গে। তারপর এখানে ফ্রিজে রেখে দিতে হবে এটাকে 1 ঘন্টা মতো। ফ্রিজে রাখার পর আমি এটাকে আরেকটা অন্য পাত্রে ঢেলে নিয়েছিলাম, কারণ সেটার মধ্যে থেকে আমি গ্লাসে ঢালতে পারতাম না, তার জন্য। আর গ্লাসে ঢালার আগে অবশ্যই সেটাকে চামচ দিয়ে গুলিয়ে নিতে হবে। তো thank you সবাইকে আমার ভিডিও দেখার জন্য। তোমরা সবাই এভাবে আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করতে পারো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমাকে অনেক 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 সাপোর্ট করো।